হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানবো Startup Radiator কি নিয়ে কাজ করে। Startup Radiator মূলত একটি মার্কেটিং এজেন্সি। আমাদের যে ক্লায়েন্টগুলো থাকে সেই ক্লায়েন্টের মার্কেটিং রিলেটেড যতগুলো সার্ভিস আছে সবগুলো সার্ভিস আমরা প্রোভাইড করি। সো মার্কেটিং রিলেটেড কী কী সার্ভিস আসলে আমরা প্রোভাইড করি, চলুন এই ভিডিওতে জেনে নিই। আমরা মূলত product research, product photography, market research, এরপর হচ্ছে business consultancy, landing page design, domain hosting, এরপর হচ্ছে আপনার video editing, ad account support, payment method support. অর্থাৎ একটা এজেন্সি থেকে যত ধরনের সার্ভিস আশা করা যায় ঠিক ততগুলো সার্ভিসই কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি। সো এখন কথা হচ্ছে Startup Radiator থেকে আপনি আসলে কেন সার্ভিস? Startup Radiator থেকে আপনি এই কারণেই সার্ভিস নেবেন কারণ আমাদের রয়েছে বাস্তব কাজ করার অভিজ্ঞতা। আমরা অন ফিল্ডে অনেকগুলো ক্লায়েন্টের সাথে কাজ করেছি এবং দেখেছি কাজ করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়। সেই সমস্যাগুলো সলভ করার কারণে আমাদের এক্সপিরিয়েন্স হয়েছে, যেই এক্সপিরিয়েন্সগুলো আমরা নেক্সট যে প্রজেক্টগুলো থাকে সেই প্রজেক্টগুলোতে কাজে লাগাতে পারি। অর্থাৎ আপনার কি প্রয়োজন এটা আপনি বোঝার আগে আমরা আপনাকে জানিয়ে দেবো যে এই পার্টিকুলার জায়গাগুলোতে কাজ করলে আপনার বিজনেসটা আরও স্কেল আপ হবে। সো এই এক্সপিরিয়েন্স থেকে আমি বলবো আপনাদের স্টার্টআপ রেডিয়েটরের সাথে কাজ করা উচিত, কারণ Startup Radiator সবসময় অনফিল্ডে কাজ করে, উদ্যোক্তাদের নিয়ে কাজ করে। তাই দেরি কেন, নিশ্চিন্তে নিজের বিজনেসের মার্কেটিংয়ের দায়িত্ব স্টার্টআপ রেডিয়েটরকে তুলে দিয়ে আপনারা বিজনেস ডেভেলপমেন্টে ফোকাস করতে পারেন। যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা আমাদেরকে সরাসরি ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।